আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ, যে আমলটি পবিত্র কোরআন থেকে নেওয়া হয়েছে। যাদের কোরআনের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা রয়েছে, তারাই কেবলমাত্র আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা আল্লাহ তাআলার আশ্চর্য এক সৃষ্টি। এটি মুসলিম জাতির জন্য বড় ধরনের একটা নিয়ামত। সূরা ফাতিহাকে সূরাতুশ শিফাও বলা হয়ে থাকে, অর্থাৎ এই সূরাটি শিফা হিসেবে কাজ করে, যা মহা ঔষধের মতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কিরামগণ সূরা ফাতিহা পড়ে ফু দিতেন এবং ঝাড়ফুঁক করতেন, যা আমরা সহিহ হাদিস থেকে জানতে পারি। তাছাড়াও আজকে আমি আপনাদের জানাবো, সরিষার তেলে সূরা ফাতিহা পড়ে ফু দিলে তা খেলে অথবা মালিশ করলে কি হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে সরিষার তেল মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। আপনি যদি গোসলের আগে সরিষার তেল শরীরে মাখেন এবং তারপর গোসল করেন, তাহলে এর ফলে আপনি অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। তাছাড়াও সর্দি কাশি ভালো করার জন্য সরিষার তেল একটি বিরাট ভূমিকা পালন করে। শুধু তাই নয়, সরিষার তেল ক্যান্সারের জন্য ভালো। অনেকের প্রশ্ন থাকে, আমল কি আসলেই কাজ করে? তাহলে সেক্ষেত্রে আমি বলতে চাই, দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নিজেই বলে দিয়েছেন, আমি কোরআনকে নাজিল করেছি শিফা স্বরূপ। এক্ষেত্রে যাদের কোরআনের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আছে, শুধু তাদের ক্ষেত্রে কাজ হবে। তবে এক্ষেত্রে আপনি অবশ্যই হালাল খাবার খাবেন, তাহলে আমলটি আপনার অধিক কাজে আসবে। অন্যদিকে আপনি সারাদিন পাপের মধ্যে মগ্ন থাকলেন এবং আমলটি করে ফু দিলেন, কিন্তু আপনার কাজ হলো না, তো সেক্ষেত্রে কোরআনের কোনো দোষ হতে পারে না। তো চলুন আমরা জেনে নিই এই আমলটি আমরা কিভাবে করব। সরিষার তেলে 7 বার সূরা ফাতিহা পড়ে ফু দিন। এক্ষেত্রে মনে রাখতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে মিলিয়ে আপনাকে সূরা ফাতিহা শেষ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মিলিয়ে আপনাকে সূরা ফাতিহা শেষ পর্যন্ত পড়তে হবে। অনেকেই এই নিয়মটা জানে না। এইভাবে সূরা ফাতিহা 7 বার পাঠ করবেন, 7 বার পাঠ করে সরিষার তেলে ফু দেবেন। তারপর আপনার যদি সর্দিজনিত ঠান্ডার সমস্যা থাকে, তাহলে ওই পড়া তেল হাতের মুঠো নিয়ে বুকের মধ্যখানে মালিশ করবেন, অতঃপর পায়ের মধ্যেও আপনি মালিশ করতে পারেন। যদি আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প কিছু সময়ের মধ্যে আপনার সর্দি কাশি দূর হয়ে গেছে। সম্মানিত দর্শক, এছাড়া আপনি হজম প্রক্রিয়ার জন্য এই আমলটি করতে পারেন এবং গরম ভাতের সাথে সেই পড়া সরিষার তেল মিশিয়ে খাবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার হজম প্রক্রিয়া খুব ভালো হয়ে গিয়েছে।
তাছাড়া পেটের মধ্যে ব্যথা থাকলে তাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক আল্লাহর অলিগান বলেছেন, যাদের ক্যান্সার হয়ে যায় তারা যদি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় তাদের ক্যান্সারের রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও সরিষার তেলকে যদি আপনি রসুনের সাথে মিলিয়ে সূরা ফাতিহা 7 বার তেলাওয়াত করে ফু দেন, অতঃপর বুকে মালিশ করেন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে এবং আপনার শ্বাস প্রশ্বাসের শক্তি বেড়ে যাবে। এর পাশাপাশি আপনার বুকে পিঠে ব্যথা থাকলে সরিষার তেল মালিশের ফলে তাও ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত উপকারী একটি আমল। তারপর যাদের চুল পড়ার সমস্যা আছে, যদি এই আমলটি করে উক্ত তেল চুলে মালিশ করেন, তাহলে ইনশাআল্লাহ চুল পড়ার পাশাপাশি চুলে সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমলটি করার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইভাবে পরে সরিষার তেলে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি কোরআনের আমল করার তৌফিক দান করুন। আমিন।